হ্যালো বন্ধুরা, তো আজকে বৃহস্পতিবার, আমাদের ছুটি, আর এখন আমরা বেরিয়ে পড়েছি। আমরা দু ভাই, পাপু এই যে গাড়ি চালাচ্ছে, আর আজকে তার পিলিয়ন আমি পিছনে বসছি, কারণ আজকে আমার গাড়ি চালানোর একদম মুড নেই ছুটির দিনে। আর আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হলো, মেনলি বলে দিই, আজকে এখন রাস উৎসব চলছে, তাই আমরা যাচ্ছি কাকরাজিৎ মহাপ্রভুর ধামে, শ্রীধামে। তো আজকে ওখানে গিয়ে আমরা প্রসাদ সেবন করব, মানে প্রসাদ খাবো, আর প্লাস বাড়ির জন্য কুড়ি আনবো। তো এখন টাইম হয়ে গেছে 12টা 10, আর তাড়াতাড়ি চলে যেতে হবে, কারণ কেন আমাদের ওখানে গিয়ে আবার কুড়ি আনতে হবে, লাইন দিতে হবে, প্লাস আমরা খাবো, তো দুটো কাজই একসঙ্গে করতে হবে। তাই আর দেরি না করে এখন সোজা এগিয়ে যাচ্ছি কাকরাজিৎ মন্দিরে। তো একদম গিয়ে দেখা হবে আপনাদের সাথে কাকরাজিৎ মন্দিরে। আমরা পৌঁছে গেছি কাকরাজিৎ মহাপ্রভু ধামে, শ্রীধামে। তো মন্দিরটা সাইড থেকে দেখাচ্ছি, রাতে এলে আরো বেশি ভালো লাগবে। তো আগে একটু প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাই।
অনেক দুঃখ যন্ত্রণা ভগবানকে দিয়েছে, তাই বৃন্দাবন ছেড়ে মথুরায় এসেছে। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে, যত প্রচার হবে, মথুরা ধাম।
কাকরাজিৎ নাম থাকবে না, মথুরা, মথুরা ধাম।
নাম হচ্ছে মথুরা ধাম। মথুরা ধামের রাজা ছিলেন দুষ্ট কংস।
কংস।
দুষ্ট কংসকে বিনাশ করে আমার নামটা হচ্ছে মথুরাধিপতি কৃষ্ণ।
কৃষ্ণ ভগবান,
মথুরাধিপতি কৃষ্ণ।
কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিলেন ভগবান। হায় হরে কৃষ্ণ হরে রাম, তোমরা বলো হরে কৃষ্ণ হরে রাম।
কংসের কারাগারে দৈবকীর উদরে জন্ম নিলেন ভগবান।
হরে কৃষ্ণ হরে রাম হরে পরে যমুনা পার হয়ে মা যশোদার ঘরে,
ওই যশোরে বনে যায় মাথার উপরে, যমুনায় পার হয়ে মা যশোদার ঘরে।
দিনে দিনে বড় হলো, দিনে দিনে বড় হলো নব ঘন শ্যাম। বলো হরে কৃষ্ণ হরে রাম, তোমরা বলো হরে কৃষ্ণ হরে রাম।
হরে অর্থাৎ আমি সেই বৃন্দাবন
হ্যাঁ, তিনটে তিনটে।
কৃষ্ণ কথা, কৃষ্ণ রস, কৃষ্ণ গুণগান কিছুক্ষণের জন্য আপনাদের কাছে তুলে ধরবো।
তাহলে আপনারা কৃষ্ণের কথা শুনবেন, এই লীলার কথা আপনারা অনেক শুনেছেন। এই হচ্ছে বৃন্দাবনের কৃষ্ণ।
এদিকে হলো বসে খাওয়ার লাইন, এই যে এইটা এখানে লাইন দিয়েছে, আর এই সাইড দিয়ে হলো কুঁড়ি নেওয়ার লাইন, দুটোতেই লাইন পড়েছে, খুব বড় লাইন। তো এই যে মন্দির, আর এই সাইডে কীর্তন হচ্ছে,
বাবু রাখালি করে সাধে কি এলাম তোর ব্রজ তোরে, সাধে কি পেলাম তোর ব্রজ তোরে।
বাতাসা হরিলুট করছে একটা ছেলে। দে ভাই এদিকে একটু বাড়া। তো আমরা এই যে কুঁড়ির টিকিট কেটে নিয়েছি, এটা হলো বসে খাওয়া 60 টাকা করে টিকিট, আর 130 টাকা করে হলো কুঁড়ির টিকিট, সেটা কেটে নিয়েছি এখানে লাইন দিয়ে। তো এখন এখানে একটু লাইন দিতে হবে। ফার্স্ট ব্যাচ বসেছে, এটা উঠলে আমরা সেকেন্ড ব্যাচে বসবো খেতে। চল রে, এই যে দুজন। এখন আমার দুবাই মোটামুটি খেতে বসে গেছি প্রসাদ, পুরো লাইনে ঘন্ট আর চচ্চড়ি পড়ে গেছে, এবারে ডাল। তাহলে এখন খাওয়া শুরু হোক, খাওয়ার পরে হবে কথা। পাতা উঠিয়ে ওখানে বাইরে ফেলে দিতে হবে। খাওয়া কেমন হলো পাপু? দারুণ, ফাটাফাটি। এই সামনে হলো খাবার ঘর, খেয়ে করে এখানে একদম গাড়ি রাখা আছে, গাড়িতে পাতা ফেলে দাও। এখানে ট্যাপ, রান্না থালে কত মানে কত পরিমাণে রান্না হচ্ছে দেখুন। উনান বসছে 1 2 3 4 5 6 7 8, ও গুনে শেষ করা যাবে না, একদম সে মাথা পর্যন্ত। আর সবচেয়ে একটা বড় জিনিস, এখানে পাতা লাগানো আছে, আর কুমড়া দেখুন কত, এই পরিমাণ কুমড়া। এগুলো কালকের মধ্যেই সব শেষ হয়ে যাবে। ব্যাস আমাদের খাওয়া খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাবো এখান থেকে, কুঁড়ি নিব দিয়ে বাড়ির দিকে। দু কটা, তিনটে না তিনটে? তিনটে। তুই দুটা ধর, আমাকে একটা দে। হ্যাঁ আমাকে একটা হাতে দিয়ে দেন।
ছিঁড়ে যাবে। না, ধরবে না।
ধরবে না? পারবি তুই?
তুমি হাতে, এই হাতে নিয়ে নাও। হ্যাঁ ছিঁড়ে যাবে না।
ঠিক আছে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন, আমরা ঘুরিয়ে দেখালাম আপনাদের কাকরাজিৎ মন্দির, সাথে প্রসাদ খাওয়াও দেখালাম, আর ঘরের জন্য নিয়ে নিয়েছি প্রসাদ। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো ব্লগটি আমরা এখানেই শেষ করব। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন ব্লগটি। তো দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই, স্টে সেফ।